ওরে তিন তত্তার এই নৌকা কানি, ও মল্লে বাইনে বাইনে। আমার মামা বলে ডাকি বাগরে। আমি মামাকে কিন্তু আগে প্রণাম করি, তারপর আমার মা বাবাকে প্রণাম করি।
বাগরে।
ময়না পাখির সেই বাসা
হ্যাঁ,
করে কত মিলে মিশা। আমার আজকে আনন্দ কত, আনন্দ কত বাবা।
আনন্দ হচ্ছে খুব।
আমার দরকার একমাত্র কাকড়া যত বেশি বাজবে অত গান আসবে,
গান, ও কাকড়া একটু বেশি উঠলে অটোমেটিক্যালি গান বের হয়।
শুধু গান।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবন দেখছেন পাখির চোখে। একটি জিনিস বলে রাখি, সেটি হচ্ছে সুন্দরবনে এখন শুটকির মৌসুম চলছে, জেলেরা ভীষণ ব্যস্ত। অন্যদিকে কাঁকড়া শিকারের উপর নিষেধাজ্ঞা এই সময় চলে, জানুয়ারি ফেব্রুয়ারি মাস। সুন্দরবনের একটি বড় অংশের মানুষ কাঁকড়া শিকারের উপর নির্ভরশীল। সেই মানুষগুলো ডিসেম্বরেই তাদের কাজ কারবার শেষ করেছে। তেমনই একজন ইথুন বড়ুয়া, যার সঙ্গে গেল পর্বে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আজও থাকবো সেই ইথুনদার সঙ্গে।
সুন্দর বনদ বাঁধিলাম ঘর, ও মল্লে বুলা কর্ময় জর জর। এই গর সারিয়া ময়না যাবি রে, আমার সেই গর সারিয়া শুয়া যাবি রে। তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন।
সুন্দরবনের এই কাঁকড়া শিকারির গানের সঙ্গে গহীন সুন্দরবনের এই খাল, নদী, জঙ্গল যেন মিলেমিশে একাকার।
ওরে তিন তক্তার এই নৌকা
অদ্ভুত অদ্ভুত ভালো লাগায় ভরে গেছে মনটা। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগছে।
তিন তত্তার এই নৌকা কানি, ও মল্লে বাইনে বাইনে উড়ে পানি। ওরে কি দিয়াছি গো নৌকার বানি রে, আমি কি দিয়াছি শিব নৌকার বানি রে। তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। স্বপন দেখাই আইলাম ববে, ও মলে ববের মায়ায় রইলাম ডুবে।
এই স্বপন কি মিথ্যা হইতে পারে রে আমার, সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে। তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। ওরে আজাহার আল মুর আসবে যখন, ও মল্লে হাত পায়ে বাঁধিব যখন, সেদিন বুক দবিনে কে করাইব পারো রে, সেদিন রসুল বিনে কে করাইব পারো রে, সেদিন কৃষ্ণ বিনে কে করাইব পারো রে। তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, তুই সে আমার মন। স্বপনে দেখাই আইলাম ববে, ও মল্লে ববের মায়ায় রইলাম ডুবে, এই স্বপন কি মিথ্যা কইতে পারে রে, তুই সে আমার মন। সালাম দেওয়ার আগে কিন্তু আমার মামা বলে ডাকি বাগরে, আমি মামাকে কিন্তু আগে প্রণাম করি, তারপর আমার মা বাবাকে প্রণাম করি।
বাগরে।
তোর আমার কোনো কাজ নাই, তুই আমার সামনে আসারও দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
তবে আজকে 30টা বছর, তবে আমি কোনোদিন জীবনে সুন্দরবনে বাঘ দেখিনি।
হ্যাঁ, দেখেননি?
তবে আমার নৌকায় এই মাথায় একজন, ওই মাথায় আমি, এই মাথায় দাঁত টানতেছে, কয় ওই বাঘ যাচ্ছে, কিন্তু আমার চোখে আমি দেখলাম না, দেখিনি।
হ্যাঁ, দেখেননি। হ্যাঁ, আপনার বাঘ দেখার দরকারও নেই।
না, আমার দরকার না তো, ওগুলো আমার কি করব।
ঠিক,
এই
কোনোটা মিস নাই।
বর্ডারে আধার খুলবি না, আধার এক জায়গায় ঘুরে দিবে, কারাজারি
এদিকের মানুষ তো কাঁকড়া মারা জানতো না আগে, না?
না, জানতো না,
শিকারের পদ্ধতি জানতো না।
পদ্ধতি জানতো। তবে আমাদের সাথে মুষ্টিভিক্ষে লোক ছিল পানখালির,
হুম,
শুধু 20খান নৌকো ছিল, আমি নিয়ে 21খান হলাম।
এখন কত নৌকা?
এখন সুন্দরবনে না থাকলো তো 3 লাখ নৌকো আছে,
শুধু কাঁকড়া নৌকা, এ মাথা মাথা।
কাঁকড়ার নৌকো, মানে জয়মানের থেকে এ ডুবলো পর্যন্ত।
বন উপকূলের লাখ লাখ মানুষ আসলে সুন্দরবনের উপর নির্ভরশীল। ফলে এখানকার এই লবণ জলের সঙ্গে তাদের হৃদয়ের সম্পর্ক, পেটের সম্পর্ক, আত্মার সম্পর্ক কিছুতেই এখান থেকে ছোটানো যায় না তাদের।
এখন বাবা আসুক না, তাদেরকে খাদ্য না দিলে আসবে, আসবে তো।
হরিণের দল কই গেল? এখানে একটা দুটো তো বেরোয়।
পেটের খিদে না থাকলে কোনোদিন আমার সামনে আসবে। বরকুডারে বাসা বানলাম বাবুই পাখির মতো,
হ্যাঁ।
এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটি ময়না
সুন্দরবনে নানা রকমের ভয়, কিন্তু এই জেলেদের সবচেয়ে বড় ভয় হচ্ছে বঞ্চনা আর কড়া সুদে ঋণের ভয়।
বাসা ওরে তারে সগে সগে রাখি, উইরা না যাস কাছাসে রে পোষা ময়না পাখি।
পাখি
গড়কুডারে বাসা বানলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত।
মতো কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। সফট শেলটা হয়,
পথ পাইলে সেই ময়না পাখি পালি গো বেড়ায়, সকাল বিকাল খাই পাখি রে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে বাপ কইয়াছে মনে মনে কাঁদাইল দুই আঁকি। সাইরা ন যায় সোনার ময়না ফাঁসাছে রে পাখি। কি গান গাবো স্যার, আমার আজকে আনন্দ কত, আনন্দ খুব আনন্দ।
আনন্দ হচ্ছে খুব।
হ্যাঁ ওটা গোসাপ।
কি বলে এদিকে? তারকেল, তারকেল বলে।
ও ওখানে তারকেল বলে।
হ্যাঁ, ওইটা কি পাখি?
না বাবা, এই জায়গায় হবে না, কিন্তু আমার জীবনে এখানে ওই কুমিরও দেখিনি।
কুমিরও দেখেননি?
না, এখানে কুমির নেই, আমাকে পায় না, কারণ আমি অনেক কুমির দেখেছি এই সুন্দরবনে।
এরা কি ভয় পায় আপনাকে? পায় না। হুম,
এক এক কুমির দেখেছি আমার নৌকোয় পারবো না, এই ট্রলারও পারবে না।
এত বড়?
এত বড় কুমির দেখেছি এই শীতের সময় উঠে, ওই চোটায় উঠে, ওইরকম চোটায় উঠে রোদ্দুরে নিচ্ছে।
হুম, ওই ভাটায় রোদ পোহায়।
হ্যাঁ, আমি যখন কাছে গেলাম অনেকক্ষণ বসে রইলো, তখন চিন্তা করলাম কি তারা ডিস্টার্ব করা তো ভালো হবে না, আমার ক্ষতি হবে, বরঞ্চ আমার ক্ষতি হবে।
হুম, ঠিক হবে না। হ্যাঁ, সে সে তার কাজে থাকুক, আমি আমার কাজে।
তাও আমার ছেলেটা ছিল বাবু, তখন কয় বাবা ওদিকে যাই না।
হুম
আদি কেন, তোর কি দরকার আছে আমার বল।
হুম হুম
কয় একটু দেখতাম। কেন এখন দেখতে পাচ্ছিস না?
হুম
না দেখলে করছিস ঠিক করে যেত, তুই ওদিকে যাবি।
আমার যাওয়ার দরকার নাই, তার কাজে সে তাও, আমার কাজে আমি চলে যাই।
কত বড় কুমির দেখছেন আপনি?
আমি এই নৌকায় পারবো না, আমার এত বড় নৌকায়, এই হচ্ছে বড় দেখেছি আমি, জায়গা হবে না আমার দরকার নেই।
এই নৌকার চেয়ে বড়? এই নৌকায় জায়গা হবে না।
যেটা সত্যি কথা, এটা কোনো মিথ্যে কথা না। তাও দেখেছি আমবাড়িয়ায় না, খবরখালি, খবরখালির উপরে খাজুরিয়া বলে না, খাজুরিয়া একটা খবর আছে না,
হুম। এই আমবাড়িয়া, কবরখালি, খাজুরিয়া। হ্যাঁ, খাজুরিয়াও একটা কবর আছে।
একটা খবর আছে, ওখানে লেখা আছে, তো পড়তে জানি না বাবা কি লিখেছে তো জানি না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তখন ওই জায়গায় একটা কুমির দেখিলাম, অত বড় কুমির, বিশাল বিশাল।
হুম। বিশাল কুমির। আমিও দেখছি, পশুরে দেখছি, শ্যালায় দেখছি।
তো ওগুলো ছোট আমি দেখেছি, ওই বদ্দরে দেখেছি, তারপরে ধান সিদ্ধ দেখেছি, কত হাজার হাজার ছোট ছোট ওগুলো, বড় দেখলাম না
ওগুলো ছোট। ভদ্রা, ধান সিদ্ধের চর। হুম। না, কুমির আছে আপনার ওইদিকে।
এখানে।
ওইদিকে জোংরা মরা পশুর একটা কুমির উঠতো দেখতাম, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ওইদিকে এদিকে নেই।
ঠিক আছে। তারপরে শ্যালা নদীর হরিণ টানায় কুমির দেখছি আমি, বিশাল বড়
শ্যালা নদীতে হরিণটানা, হরিণটানা আমি গেছি, কিন্তু কুমির টুমির দেখিনি
কুমির। দেখেন আপনার কুমির ভয় পায়, আপনি দেখবেন কি করে?
না।
<laughs> অবশ্যই করতেই হবে, দরকার নেই।
তাদেরকে তো আমি প্রণাম করি বাবা, আমার দরকার নেই বাবা। আমার দরকার একমাত্র কাঁকড়া যত বেশি বাজবে অত গান আসবে,
গান, কাঁকড়া একটু বেশি উঠলে অটোমেটিক্যালি গান বের হয়।
শুধু গান।
<laughs> খাওয়া দাওয়া করেন কয় বেলা?
দুই বেলা খাইতে পারি না, না মোটেও না, শরীরে জারে না।
দুই বেলা, তিন বেলা এখনো যাননি? সম্ভব? ও শরীরে চায় না
এই দুই ভাই এতটা, মানে দুই কুটো চলের বাদ দিলে দুই বেলা হয়, দুই বেলা
দুই বেলা। ও তাহলে তো খাওয়া দাওয়ার ঝামেলা কম।
খুব কম। ওই ভাই একটু পান খায় আর কেউ চা খায়।
হুম। চা খায়, চা তো খেতেই হবে, চা তো খেতেই হবে।
তা আপনাকে তো আমি কিছু দিতে পারলাম না উপহার,
না, উপহার কেন লাগবে?
কেন একটু খাওয়া, গানও শোনালাম, আর একটু জাল, একটু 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 জাল খা।
গান শোনালেন না, কি সুন্দর। না, ফ্রি থাকলে বলতাম চা খাবো, তো ফ্রি তো নাই।
ও ফ্রি আছি এখন, হয়ে যাবে
না না, আগে ফ্রি হন, পরে।
10 মিনিট।
সুন্দরবনের মানুষদের জীবন শুধু ঝুঁকির নয়, ভীষণ পরিশ্রমের। বৈরী পরিবেশ, বৈরী পরিস্থিতির মধ্য দিয়ে তাদের বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়, মাছ কাঁকড়া ধরতে হয়, সেগুলো আবার বিক্রি করতে হয়।
তারপরে করতে কি এই যে সামনে দিল একটু বার হতো, মেডিকেল দিছে, দিচ্ছে না, কোনো বিষয় দিচ্ছে না,
তার মধ্যে বলেছি যে মানে নানা রকমের বঞ্চনার গল্প তো রয়েছেই। তারপরেও মনে হয় কেমন যেন সুখী মানুষ তারা।
দিচ্ছে
ঠিক।
যা যেমন তেমন ফল।
সুন্দরবনের চলতে চলতে ঘুরতে ঘুরতে এই মানুষগুলোর কাছে শুনি সুন্দরবনের গল্প।
এই কাঁটাটা?
এই কাঁটাটা কত কাঁটা পায়ে আছে, এই কাঁটা
আচ্ছা আচ্ছা। এই পায়ে
এই পায়ে। তবে এখানে না, এখানে তো কাদালামই না দেশে।
কোথাকার? দেশে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তো আমাদের যেখানে সুন্দরবন ছিল একসময় আমাদের বনীয় বাঘ ছিল, এই একসাথে আমাদের পোড়া কপাল বানাই আজকে সুন্দরবন ধরলাম এর সাথে আমার।
ছিল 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 চকরিয়াতে। হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে এই কাঁটা, এই গাছের নাম হচ্ছে প্রেম কাঁটা।
আবার প্রেম কাটাও বলে, কিন্তু প্রেম কাটা আসল কথা না, এটা বুঝে যায় যে আমাদের মাতৃভাষা অনুযায়ী এটাকে আমরা চুলি কাটা বলি, মানে চুল যেমন না,
হ্যাঁ, চুলি কাঁটা, চুলের মতো। হ্যাঁ হ্যাঁ,
আর কেউ বলে ফেম কাটা, এটাও সত্যি কথা, কিন্তু ওইটা না, গাছটা হয়েছে আসলে নাম হচ্ছে চুলি গাছ, চুলি গাছ, চুলের মতো গাছ,
হ্যাঁ, চুলি কাটা মানে চুলের মতো কাটা, কিন্তু দেখতে দেখেন কি সুন্দর লাগে, সবুজ, মনে হয় যেন গিয়ে বসা যাবে এর উপরে। হ্যাঁ, কিন্তু
বসা যাবে, কিন্তু যাইতে গিয়ে বসলে তো
ওর গা ভর্তি কাঁটা। এগুলো কি গাছের মূল? এটা কেওড়া?
কেওড়া।
সুন্দরবন সহ উপকূলে কাঁকড়া ধরায় নিষেধাজ্ঞা আসছে, কারণ এর প্রজনন মৌসুম শুরু হচ্ছে।
বিরাট বড় কাঁকড়া, বিরাট বড় কাঁকড়া।
এই সময় আমাদের কাঁকড়া শিকারী যারা রয়েছেন তারা সুন্দরবন থেকে উঠে আসেন, তারা চলে যান যে যার বাড়িতে নানান পেশায়।
এখান থেকে কই যাবেন আপনি?
আমি এখান থেকে তো যাবো কয়লা,
মহিপুর, ফয়লা।
রামপাল ফয়লা, ফয়লার থেকে মেশিন ফিট করবো নৌকায়,
হ্যাঁ, ও ট্রলার। আচ্ছা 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 আচ্ছা, সেই তো বলি। হ্যাঁ,
তখন ওই পথে আমি চলে যাব, বলশ্বর পাড়ি দেবো না।
ওই বলেশ্বর পাড়ি দিবেন, দিয়ে দিয়ে মহিপুর।
মহিপুর থাকবো মহিপুর থাকবো 15 দিন, কুয়াকাটা থাকবো 15 দিন, আর ওদিক থেকে আস্তে আস্তে দেখে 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 দক্ষিণ হাতি হয়ে সন্দ্বীপ হয়ে আস্তে আস্তে ফাড়ি দিয়ে নমস্কার করব।
হ্যাঁ, হুম হুম, হাতিয়া, সে সাগর পাড়ি দিবেন।
সাত সাগর পাড়ি দিয়ে একটা গান আছে না স্যার?
আছে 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 আছে, সাত সাগর পাড়ি দিয়ে চকরিয়া,
আছে। তখন আমি এই সাত সাগর পাড়ি দিয়ে চকরিয়া
সুন্দরবন থেকে চকরিয়া।
চকরিয়া
দারুণ দারুণ। এর মধ্যে এই ছোট্ট নৌকা নিয়ে সাগর পাড়ি দিবেন আপনি।
পারবো। ওই আমরা বাঘ হিসেবে আমাদের রাখতো।
কাঁকড়া ধরতে ধরতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয় হয় অবস্থা। আমরা বলছিলাম যে দুবলার চরের জামতলা খালে রয়েছি। আমাদের বিদায় নেওয়ার সময় এসছে। ইথুন বড়ুয়ার গান শুনছিলাম, আমরা তার গান শুনতে শুনতেই বিদায় নেব। এবার একটি আঞ্চলিক গান,
ও তুই কেন পুরুষ,
হুম
কক্সবাজারের ভাষায় গান।
ও তুই কেন পুরুষ, এসিড মারলে তুই মারস, খুন করিলে তুই গরস, এই তোর খা পুরুষের খাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, দারুণ গান তো।
তুই একজনে কমাই ফেলর 10 পুরুষের দাম, আর 10 পুরুষের দাম। ও তুই কেন পুরুষ, এসিড মারলে তুই মারস, খুন করিলে তুই গরস, এই তোর খা পুরুষের খাম।
আহা
তুই একজনে কমাই ফেলর 10 পুরুষের দাম, আর 10 পুরুষের দাম।
আহা,
সুর বলি কই তুরে মারে রাডে বাজারে, আবার ডাকাত কই দূরে দরি কি মারা মারে তুরে বিষে নদরে।
হ্যাঁ,
সুর বুলি হই তুরে মারে রাঁডে বাজারে, ডাকাত কই দূরে ধরি কি মারা মারে তুরে বিষে নদরে। তুই ওই দে সন্ত্রাসী নারীরা তো ধরা ভরি, গালত মারের জোতার বাড়ি পাড়াই ফেলার গাল।
হ্যাঁ,
তুই একজনে কমাই ফেলর 10 পুরুষের দাম, আর 10 পুরুষের দাম। ও তুই কেন পুরুষ? এসিড মারলে তুই মারর, কোন গরিলে তুই গরর, এই তোর খা পুরুষের খাম। তুই একজনে কমাই ফেলর 10 পুরুষের দাম, আর 10 পুরুষের দাম। আঙ্কেল গান তো গাইলাম বাবা।
চোখে পানি কেন?
বাবা যেগুলো জীবনে করিনি সেগুলো মানুষ করতেছে।
হ্যাঁ,
চোখে পানি না, পানি দিয়ে করবো কি? আর চোখের জল তো কোনোদিন রং হয় না।
হয় না।
হয়
হ্যাঁ, একদম।
চোখের জলে কয় না হন রং, তবু দুটি মনের ছবি আছে আঁকা। দেখতে গিয়ে হারিয়ে গেছে দুটি আঁকার পথে আঁকা বাঁকা।
কাঁকড়া কাঁকড়া। ও হ্যাঁ
আমার ভাই না আসলো না কেন? বেলায়
হ্যাঁ, সে গেল রান্না করতে, রাতে খেতে হবে না।
বেলায় আসলো না কেন? ও
দুটো রাজহাঁস রেডি হচ্ছে, মানুষ বেশি, দাওয়াত নেবেন
তাই তাই দাউদ না কইয়ে দাউদ নেওয়া যায় না স্যার।
আপনারা দুজন? ওমা, আপনি তো যাবেন কানার মাথা।
তা আমি খানার মাথায় যাবো, আপনার যাবেন না।
তা আপনি
তা আমি তাহলে চারু বসাবো না।
না না না, চারও বসাবেন না না, আপনাকে আমি নিয়ে আসবো নি, অসুবিধা নেই, জামতলায় নিয়ে আসবো নি।
তাহলে চারু বসাইলে কানার মাথা চলো।
অনেক অনেক কাজ আছে, অনেক কাজ আছে, ঠিক আছে।
কখন নিয়ে আসবেন? হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
চারও তো দিতেই হবে, চারও ফেলানোর পরে তো আর কাজ নেই কোনো, আছে?
চারু ফেলার পরে নো নো নো, শুধু কাঁকড়া বাঁধা গাছ কাজ আছে।
তাহলে? হ্যাঁ, কাঁকড়া বান্ধার কাজ আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ।
আপনারা চলেন না স্যার, কালকে তো সারাদিন আমি আপনার সাথে ডিউটি করব।
আচ্ছা, হবে নি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি কাঁকড়া রান্না করব আপনার জন্য, আপনার জন্য রান্না করব, ঠিক আছে?
কাঁকড়া রানবেন? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর কতগুলো কাঁকড়া পাইছি দেখবেন না, অন্তত তো একতলার টাকা তো হয়ে গেছে।
দেখবো তো, দেখতে হবে না। <laughs>
বেশ লম্বা সময় ধরে কাঁকড়া শিকারী ইথুনদার গান শুনলাম, তার জীবনের গল্প শুনলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবারও দেখা হবে। এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন সবাই।